দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের আমরা এসএলএসটির আরও একটি পূর্ণাঙ্গ 60 নম্বরের কমন যোগ্য প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। তাই সমস্ত ভিউয়ার্স খাতা পেন নিয়ে বসে পড়ো এবং মক টেস্টের জন্য তৈরি হয়ে যান। এবং আশা করব মক টেস্টের শেষে সবাই কেমন কী স্কোর করলে কমেন্ট করে জানাবে। দেখে নেব প্রথম প্রশ্ন কি বলতে যাচ্ছে। শ্রীকৃষ্ণ কীর্তন নামে পুঁথিটি প্রকাশিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তন নামে পুঁথিটি প্রকাশিত হয়, প্রশ্নটা হচ্ছে কোথা থেকে প্রকাশিত হয়েছিল? তাহলে আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে, চারটে অপশানের মধ্যে একটা উত্তর। তাহলে সে জায়গা থেকে দেখে নেব কোনটা হচ্ছে উত্তর। তাহলে আমাদের উত্তর হচ্ছে অপশান খ, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে এবং বাংলায় 1323 বঙ্গাব্দে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি পুঁথি আকারে প্রকাশিত হয়েছিল এবং এটা উদ্ধার করেছিল 1909 সালে। চলে আসবো পরের প্রশ্ন কি বলছে দেখে নেব। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্য কোনটি? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে সেই জায়গা থেকে চারটে অপশানের উত্তর কোনটা হচ্ছে? চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান গ, পদাতিক, যেটা 1940 সালে প্রকাশিত হয়েছিল। এরপর চলে আসব আমাদের পরবর্তী যে প্রশ্ন দেখে নেব কি বলছে। জুপিটার সুইমিং ক্লাবের নতুন প্রেসিডেন্ট কে? জুপিটার সুইমিং ক্লাবের নতুন প্রেসিডেন্ট কে? আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, যজ্ঞেশ্বর ভট্টাচার্য, ক্ষিতীশ সিংহ, ধীরেন ঘোষ ও বিনোদ ভর। এখান দিয়ে উত্তর হচ্ছে যে আমাদের 4 নম্বর অপশান, অর্থাৎ অপশান ঘ, বিনোদ ভর। অবশ্যই দেখে নিতে হবে যে ধীরেন ঘোষ কে ছিল, সেক্রেটারি ছিল। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 4 নম্বরের প্রশ্ন কি দেখে নেব। কালিদাস কোন রাজার সভাকবি ছিল? কালিদাস কোন রাজার সভাকবি ছিল? অপশান কতে বলছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, খতে বলছে বিক্রমাদিত্য, গতে বলছে সমুদ্রগুপ্ত এবং ঘতে বলছে ক ও খ, মানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও বিক্রমাদিত্য। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তর হচ্ছে অপশান ঘ, ক ও খ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য। চলে আসবো পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন কী বলছে। ধীবর বৃত্তান্ত নাটকটি অভিজ্ঞান শকুন্তলমের কত অঙ্ক থেকে নেওয়া হয়েছে? ধীবর বৃত্তান্ত নাটকটি অভিজ্ঞান শকুন্তলমের কত অঙ্ক থেকে নেওয়া হয়েছে? আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে আশা করি তোমরা তোমাদের মনোনীত উত্তর ঠিকই করে নিয়েছ। তাহলে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, ষষ্ঠ অঙ্ক। ষষ্ঠ অঙ্ক থেকে এই ধীবর বৃত্তান্ত নাটকটি নেওয়া হয়েছে। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 6 নম্বরে কী বলছে দেখে নেব। দাম গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল?
দাম গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? আমাদের সামনে যে চারটে অপশান হচ্ছে আমরা সবাই দেখতে পাচ্ছি, উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, শারদীয়া তরুণীর স্বপ্ন, 1365 বঙ্গাব্দ। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ 7 নম্বরে কী বলছে দেখে নেব। অন্ধকার বারান্দা প্রথম সংস্করণ প্রকাশ করেন। অন্ধকার বারান্দা প্রথম সংস্করণ প্রকাশ কে করেছিলেন প্রশ্নটা। তাহলে আমাদের চারটে যে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, সুনীল গঙ্গোপাধ্যায়। আমাদের যে প্রশ্ন পড়ার ফাঁকে যে সময়টা দেওয়া হচ্ছে, যদি এর পরেও তোমাদের সময় অতিরিক্ত লেগে থাকে, তোমরা ভিডিওটা মাঝখানে রেখে স্টপ করে তোমরা অপশানগুলো দেখতে পারো। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 8 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। নিচের কোন সন্ধিটি ভুল? তাহলে এখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে, তোমরা এই চারটে অপশানের মধ্যে উত্তর আশা করি সবাই ভালো করে দেখে নিচ্ছ। এই চারটের মধ্যে কোনটা তাহলে সন্ধি নয় বা সন্ধিগত দিক থেকে ভুল? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে অপশান ঘ, 4 নম্বর যে অপশান রয়েছে এটা হচ্ছে ভুল সন্ধি বিচ্ছেদ করা রয়েছে। 10 ও র হসন্ত যুক্ত 4 সমান সমান দুরাচার, এটা হচ্ছে ভুল। চলে আসছে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বরে কি বলছে দেখে নেব। 9 নম্বরে বলছে রাধারানী চকমকি ঠুকেছিল। রাধারানী চকমকি ঠুকেছিল কিসে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা ঠুকেছিল? তাহলে অপশান গ, চালের খড়ে। তাহলে চালের খড়ের গায়ে রাধারানী চকমকি ঠুকেছিল। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, 10 নম্বরে কী বলছে দেখে নেবো। লুমিনিম্যাক্স কি? লুমিনিম্যাক্স কি? তাহলে হচ্ছে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, সস্তা উজ্জ্বল আলো দেয়। তাহলে লুমিনিম্যাক্স হলো কি? সস্তায় উজ্জ্বল আলো দেয়। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন বলছে, অর্থাৎ 11 নম্বর প্রশ্ন কী বলছে, গ্রুয়েল কথাটি অর্থ হলো। গ্রুহেল কথাটির অর্থ তাহলে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? তোমরা সবাই যেটা ধরে নিয়েছো অপশান ক, ভাতের ফ্যান। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 12 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। জীবনানন্দের মৃত্যুর পর কোন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? তাহলে জীবনানন্দের মৃত্যুর পর কোন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, সাহিত্য আকাদেমি। চলে আসবো পরের প্রশ্ন, 19 শতকে 32,000 অক্ষর লিখে পাওয়া যেত। তাহলে 19 শতকে 32,000 কপি লিখে কত টাকা পাওয়া যেত? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, 12 আনা। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 14 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। এখনও আকাশে রয়েছে।
তা প্রশ্নটা হচ্ছে কি কটি তারা, তাহলে এখনও আকাশে কটি তারা রয়েছে? আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, একটি তারা এখনও রয়েছে। এরপরে আসছে আমাদের পরবর্তী যে প্রশ্ন, কি বলছে 15 নম্বর প্রশ্ন। 15 নম্বরের প্রশ্ন কী বলছে, ঋষি বালকের মাথায় কি গোজা রয়েছে? তাহলে ঋষি বালকের মাথায় কি গোজা রয়েছে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, ময়ূর পালক গোজা রয়েছে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 16 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। শ্রীকৃষ্ণ কীর্তন কোন ছন্দে রচিত? শ্রীকৃষ্ণ কীর্তন তাহলে কোন ছন্দে রচিত হচ্ছে? আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখে নেব, যে লোক আজন্ম ইজারা পড়েছে তার পক্ষে কি শক্ত? যে লোক তাহলে আজন্ম ইজারা পড়েছে তার পক্ষে কি শক্ত? আজকের এই প্রশ্নটা যে চারটে অপশান দেখা পাচ্ছি, এই চারটে অপশানের মধ্যে যে একটা হচ্ছে উত্তর, তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে আমরা সবাই জানি অপশান ক, ধুতি। তাহলে যে লোক আজন্ম ইজারা পড়েছে তার পক্ষে ধুতি পরা অসম্ভব। চলে আসবো 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেবো, ইলিয়াস কত বছর বয়সে প্রচুর সম্পত্তির মালিক হয়ে উঠেছিল? ইলিয়াস কত বছর বয়সে? তাহলে দেখে নিচ্ছি উত্তর কোনটা হচ্ছে অপশান গ, 35 বছর বয়সে প্রচুর সম্পত্তির মালিক হয়ে উঠেছিল। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 19-এর দাগে কী বলছে দেখে নেব, ছেলেবেলায় কার ব্যাকরণ জ্যামিতি পড়েছিল? ছেলেবেলায় কার জ্যামিতি তাহলে পড়েছিল? যে চারটে অপশান দেখা পাচ্ছ এই চারটের মধ্যে একটা উত্তর হবে। তাহলে আজকের প্রতিবারের মতো যে একটা করে প্রশ্ন যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে থাকে, আজকের এই প্রশ্নটা সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে রইল। আশা করি আমার প্রশ্ন ভিডিও যারা দেখবে তারা আমার এই প্রশ্নের কমেন্ট করে জানাবে। তাই এই প্রশ্নটা আমি কোনো রিপ্লাই দিচ্ছি না, পাস করে চলে যাচ্ছি। আর চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি আন্দোলনের প্রেক্ষাপট, অর্থাৎ কোন প্রেক্ষাপটে রচনা করা হয়েছিল? ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন আন্দোলনের প্রেক্ষাপটে রচনা করা হয়েছিল? আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, সিঙ্গুর আন্দোলন। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 21 নম্বরের প্রশ্ন কী বলছে দেখে নেব। উৎসবের কাটা প্রতিটি কাঠ লম্বা কত হাত ছিল? উৎসবের কাটা প্রতিটি কাঠ লম্বায় কত হাত ছিল? সেখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, 1.5 হাত। প্রতিটি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এই রকম প্র্যাকটিস সেট আমাদের এই ইউটিউব চ্যানেল ছাড়াও আমাদের যে ইউটিউব পেজ রয়েছে দীপ্র স্টাডি পয়েন্ট, তোমরা এখান দিয়েও পেয়ে যেতে পারো। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। যাই হোক, চলে আসবো আজকের আমাদের পরবর্তী যে প্রশ্ন কি বলছে, নির্দেশক কি নির্দেশ করে? নির্দেশক তাহলে কি নির্দেশ করে? আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছি অপশান ঘ, বচনকে নির্দেশ করে বা বচন।
চলে আসবো পরের প্রশ্ন, 30 বছর বয়সে এসে নদের চাঁদের পক্ষে অস্বাভাবিক কী ছিল? 30 বছর বয়সে এসে নদের চাঁদের তাহলে অস্বাভাবিক কী ছিল? তাহলে আমাদের যে চারটে অপশান দেখতে পাচ্ছি তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, নদীর জন্য মায়া। চলে আসছি পরের প্রশ্ন, হল ঘরে মোট ঘাট নিয়ে কতজন বসেছিল? তাহলে হল ঘরে মোট ঘাট নিয়ে মোট কতজন বসেছিল? আমরা দেখতে পাচ্ছি আমাদের যে কটা অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, জন ছয়েক বসেছিল। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 25 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। ধনধান্য পুষ্পভরা, ধনধান্য পুষ্পভরা কবিতাটি কার লেখা? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশান আমরা সবাই একটু খেয়াল করে দেখে নিচ্ছি। এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, দ্বিজেন্দ্রলাল রায়। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 26 নম্বরের প্রশ্ন কী বলছে দেখে নেব। খোকা কাকে খুঁজছে? তাহলে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে তার মধ্যে খোকা কাকে খুঁজছে? তাহলে দেখে নেব উত্তর। উত্তর হচ্ছে অপশান ক, কাজলা দিদিকে খুঁজছে খোকা। তাহলে খোকা কাজলা দিদিকে খুঁজছে। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 27 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কবিতায় কাজলা দিদি শব্দটি কতবার ব্যবহার হয়েছে? কবিতায় কাজলা দিদি শব্দটি তাহলে কতবার ব্যবহার করা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান হচ্ছে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, চারবার ব্যবহার করা হয়েছে। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন 28 নম্বরে, আমাদের দেশে কোথা থেকে দিন দিন রেশমের চাষ উঠে যাচ্ছে? আমাদের দেশে কোন জায়গা থেকে দিন দিন রেশমের চাষ উঠে যাচ্ছে বলে কবিতায় কবি জানিয়েছেন? তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে এখান দিয়ে কোনটা হচ্ছে উত্তর? অপশান খ, মুর্শিদাবাদ। এরপরে আসছি আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন বলছে, তাহলে আমরা আমাদের 29 নম্বর প্রশ্নতে দেখে নিচ্ছি কি বলছে, ইন্দ্রের নৌকা কোন নদীর তীরে বাঁধা ছিল? ইন্দ্রের নৌকা তাহলে কোন নদীর তীরে বাঁধা ছিল? আমাদের যে অপশান দেখতে পাচ্ছি এই অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, গঙ্গা নদীর তীরে তাহলে ইন্দ্রের নৌকা বাঁধা ছিল। চলে আসবো আজকের আমাদের পরবর্তী যে প্রশ্ন বলেছে, অর্থাৎ 30 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। আমাদের 30 নম্বর প্রশ্নতে বলছে, তেলের খনির কারখানার মিস্ত্রিরা চাকরির উদ্দেশ্যে কোথা গিয়েছিল? তাহলে এই জায়গা থেকে আমাদের যে চারটে উত্তর অপশান হচ্ছে সেই চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, রেঙ্গুন থেকে, রেঙ্গুনে তারা গিয়েছিল। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 31 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 31 নম্বর প্রশ্ন তাহলে কি বলছে, সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না কে? তাহলে সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না, আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, বিদ্যাসাগর। তাহলে বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না। চলে আসবো পরের প্রশ্নতে কী বলছে 32 নম্বর, সমুদ্রের সামান্য নমুনা বলতে লেখিকা কাকে কার কথা বলা হয়েছে? অর্থাৎ সমুদ্র যে দেখেছিল হিমালয় দর্শনে, তা সমুদ্রের সামান্য নমুনা বলতে কার কথা এখানে বলেছে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, বঙ্গোপসাগরের কথা এখানে বলেছে। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 33 নম্বর প্রশ্ন কী বলছে, জার্মান ভাষায় কী হচ্ছে কোয়ানেন সি ডয়েচ কথাটির অর্থ কী? তাহলে এই জায়গা থেকে জার্মান ভাষায় কোয়ানেন সি ডয়েচ কথার অর্থ তাহলে কী হচ্ছে? অপশান ঘ, একদম শেষ নম্বরে তুমি জার্মান বলো। চলে আসবো পরের প্রশ্ন, পার্শ্বিক বর্ণের উদাহরণ। পার্শ্বিক বর্ণের উদাহরণ তাহলে যে চারটে রয়েছে তার মধ্যে কোনটা হচ্ছে পার্শ্বিক বর্ণের উদাহরণ? অপশান গ, ল। তাহলে এরপর চলে আসছি আমাদের 35 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। 35 নম্বর প্রশ্নতে বলছে দন্ত ব্যঞ্জনধ্বনির উদাহরণ হলো। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোনটি ব্যঞ্জন স্বরধ্বনির উদাহরণ? আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, ত থ দ ধ দন্তেন্ন ব্যঞ্জন স্বরধ্বনির উদাহরণ। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী বলছে দেখে নেব। যে স্বরধ্বনি উচ্চারণ করার সময় জিভ সামনের দিকে সবচেয়ে উঁচুতে থাকে এবং ঠোঁট দুটি কম খোলা থাকে তাকে বলে। তাহলে কি বলছে? তাহলে উচ্চারণ করার সময় জিভ সামনের দিকে উঁচুতে এবং ঠোঁট দুটি কম খোলা থাকে, এই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, সংবৃত স্বরধ্বনি বলা হয় তাকে। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 37 নম্বর প্রশ্ন কী বলছে, স্পর্শবর্ণের শেষ বর্ণ কোনটি? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে স্পর্শবর্ণের শেষ বর্ণ এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, মো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 38-এ কী বলছে দেখে নেব। স্থান থেকে থান কোন ধ্বনি পরিবর্তন হয়েছে? স্থান থেকে থান কোন ধ্বনির পরিবর্তন হয়েছে? অপশান ঘ, আদি ব্যঞ্জন লোপ। চলে আসবো পরের প্রশ্ন 39-এ কী বলছে দেখে নেব। ধ্বনি হলো, তাহলে ধ্বনি কি, ধ্বনি কাকে বলা হবে? তাহলে ধ্বনি কোনটা হবে? তাহলে আমাদের যে অপশান রয়েছে তার মধ্যে অপশান গ, উচ্চারণের একক। ধ্বনি তাহলে কোনটা হচ্ছে উত্তর? অপশান গ, উচ্চারণের একক। চলে আসবো পরের প্রশ্ন 40 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। কোনটি অর্ধস্বরের দৃষ্টান্ত বা কোনটা অর্ধস্বরের উদাহরণ? তাহলে হচ্ছে আমাদের যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, হ্রস্ব। চলে আসবো পরবর্তী প্রশ্ন অর্থাৎ 41 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। বাংলা ভাষায় যৌগিক স্বর, তাহলে যে অপশানগুলো দেওয়া রয়েছে এর মধ্যে কোনটি বাংলা ভাষায় যৌগিক স্বর? আমাদের যতগুলো অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, ঐকার হচ্ছে যৌগিক স্বরের উদাহরণ। চলে আসবো পরের প্রশ্ন অর্থাৎ 42 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ক, চ, ট, ত, প এগুলি কার উদাহরণ? তাহলে ক, চ, ট, ত, প এগুলি কার উদাহরণ? তাহলে বর্গের প্রথম ধ্বনি।
চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 43 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। ঘোষ ধ্বনি বলা হয়। 43 নম্বর প্রশ্নে তাহলে কী হচ্ছে? ঘোষ ধ্বনি বলা হয়। তাহলে ঘোষ ধ্বনি কাকে বলা হবে? আমাদের এখানে যে চারটে অপশান দেওয়া রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? তাহলে সেই জায়গা থেকে 43 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, বর্গের তৃতীয় ও চতুর্থ ব্যঞ্জনগুলোকে বা বর্ণগুলোকে বলা হয় ঘোষ বর্ণ। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী বলছে দেখে নেব। অর্থাৎ 44 নম্বর প্রশ্ন বলছে তরল স্বর বলা হয়। তরল স্বর তাহলে কাকে বলা হচ্ছে? আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে আমরা সবাই দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, র ও লকে তরল স্বর বলা হয়। চলে আসছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 45 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। নিচের কোনটি আগমজাত ধ্বনি পরিবর্তন নয়? নিচের কোনটি আগমজাত ধ্বনি পরিবর্তন নয়? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, সর্ষে। তাহলে সর্ষেটি আগমজাত ধ্বনি পরিবর্তন নয়। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 46 নম্বর প্রশ্ন থেকে বলছে কাব্য থেকে কাব্য, কাব্য থেকে কাব্য কোন ধ্বনি পরিবর্তন হয়েছে? কাব্য থেকে কাব্য তাহলে ধ্বনি পরিবর্তন হয়েছে। আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে অপশান ক, মধ্য স্বরাগম। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 47 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। নিচের কোনটি স্বরসন্ধি নয়? নিচের কোনটি স্বরসন্ধি নয়? আমাদের যে চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছি তার মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, দুলোক। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 48 নম্বরের প্রশ্নতে কী বলছে দেখে নিচ্ছি। চ অথবা ছ পরে থাকলে সন্ধির ক্ষেত্রে পূর্ববর্তী বিসর্গের স্থানে ড্যাশ হয়, তাহলে কি বসে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, তালবেশ্য। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 49-এর প্রশ্নতে কী বলছে দেখে নেব। নিচের কোনটি সমীভবন জাত নয়? তাহলে নিচের কোনটি সমীভবন জাত নয়? যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, উড্ডীন। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 50 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কবিরাজ থেকে কবরেজ, কবিরাজ থেকে কবরেজ কোন শব্দ পরিবর্তন হয়েছে? অর্থাৎ কবিরাজ থেকে কবরেজ যে শব্দভাণ্ডারের কোন শব্দ সেটার কথা এখানে বলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, অর্ধ তৎসম শব্দ। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 51 নম্বর প্রশ্ন কী বলছে? টাইফুন কোন জাত শব্দ? টাইফুন কোন জাত শব্দ? তাহলে চারটের মধ্যে উত্তর হচ্ছে, দেখো তোমরা সবাই ভালো করে, অপশান খ, জাপানি শব্দ। তাহলে টাইফুন কোন শব্দ হলো? জাপানি শব্দ।
চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 52 নম্বর প্রশ্ন কী বলছে, কোনটি অনুসর্গ নয়? কোনটি অনুসর্গ নয়? সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, দিয়ে অনুসর্গ নয়। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 53 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। 53 নম্বর প্রশ্ন বলছে পাউরুটি কী শব্দ, অর্থাৎ কী জাতীয় শব্দ, শব্দভাণ্ডারের কোন শব্দ? আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, পর্তুগিজ শব্দ। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 54 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। 54 নম্বর প্রশ্ন, উপকণ্ঠ। উপকণ্ঠ কোন অর্থে উপসর্গ হয়েছে? উপকণ্ঠ তাহলে কোন অর্থে উপসর্গ হয়েছে? আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে কোনটা হবে উত্তর? আমরা সবাই দেখতে পাচ্ছি যেটা অপশান ক, সমীপ্য অর্থে। এরপর আমরা চলে আসব আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 55 নম্বর প্রশ্নে। 55 নম্বর প্রশ্ন কী বলছে, নিচের কোনটি সমষ্টিবাচক বিশেষ্য পদ? নিচের কোনটি সমষ্টিবাচক বিশেষ্য পদ? নিচের তাহলে যে যে অপশান চারটে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, শিক্ষক, সমষ্টিবাচক বিশেষণ পদ। এরপর বলছে 56 নম্বর প্রশ্ন, ক্রিয়ার মূল অবিভাজ্য অংশকে কি বলা হয়? তাহলে যে চারটে অপশান রয়েছে এর মধ্যে কোনটা হচ্ছে তাহলে উত্তর? অপশান গ, ধাতু। তাহলে ক্রিয়ার মূল অবিভাজ্য অংশকে তাহলে কি বলা হচ্ছে? ধাতু বলা হচ্ছে। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 57 নম্বর প্রশ্ন কী হচ্ছে দেখে নেব। মা শিশুকে খাওয়াচ্ছেন, মা শিশুকে খাওয়াচ্ছেন, তাহলে এখানে খাওয়াচ্ছেন হচ্ছে কোন ক্রিয়াপদের উদাহরণ? তাহলে চারটে যে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, নাম ধাতুযোগ ক্রিয়াপদের উদাহরণ, খাওয়াচ্ছেন। চলে আসবো পরের যে প্রশ্ন, অর্থাৎ 58 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বাংলার কোন শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়? বাংলায় কোন শব্দের সঙ্গে তাহলে বিভক্তি যুক্ত হয়? তাহলে সেই জায়গান দিয়ে আমাদের সেই জায়গা থেকে আমরা যে চারটে অপশান রয়েছে সবাই দেখতে পাচ্ছি উত্তর হবে কোনটা হবে? উত্তর হবে অপশান খ, অব্যয়। তাহলে বাংলায় অব্যয়ের সঙ্গে বিভক্তি যুক্ত হয় না। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ 59 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। খাঁটি বাংলা সন্ধির উদাহরণ। খাঁটি বাংলা সন্ধির উদাহরণ কোনটা? আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে দেখে নেব কোনটা হচ্ছে উত্তর। হ্যাঁ, তোমরা সবাই যেটা মনে মনে ধরে নিয়েছো অপশান খ, বারেক। বারেক হলো বাংলা খাঁটি সন্ধির উদাহরণ। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 60 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। নিচের কোনটি স্বরসন্ধির উদাহরণ নয়? নিচের কোনটি স্বরসন্ধির উদাহরণ নয়? আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, পর্যটক। এই ছিল আজকের আমাদের 60 নম্বরের প্র্যাকটিস সেট। তা আশা করব আমার এই মক টেস্ট যারা খাতা পেন নিয়ে দিলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে মক টেস্ট পরীক্ষা তোমরা কত কেমন কি স্কোর করলে এবং স্কোর যদি খারাপ।